সাতই মে তৃতীয় দফার নির্বাচন, নির্বাচনের গুরুত্ব বুঝে মালদায় দুই স্পেশাল অবজারভার নিয়োগ। আজ কলকাতা থেকে দুই স্পেশাল অবজারভার যাবেন মালদায় এবং আগামীকাল মালদায় বিভিন্ন জায়গায় পরিদর্শন। মালদা উত্তর, মালদা দক্ষিণ দুই লোকসভা কেন্দ্র মালদা জেলায়, সেখানে দুই স্পেশাল অবজারভার নিয়োগ। তৃতীয় দফার ভোটের আগে এই পদক্ষেপ কমিশনের। খালেদ জামাল জানাবেন বিস্তারিত। খালেদ,
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের দুই বিশেষ পর্যবেক্ষক, অর্থাৎ একজন পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা এবং তার পাশাপাশি বিশেষ সাধারণ পর্যবেক্ষক অলোক সিনহা, এই দুজন কিন্তু আজকেই দিল্লি থেকে কলকাতায় আসছেন এবং আগামীকাল আগামীকাল তারা মালদার দুই লোকসভা কেন্দ্র অর্থাৎ মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এই দুইটি লোকসভা কেন্দ্রে কিন্তু তারা পরিদর্শন করবেন। তার কারণ আমরা জানি যে তৃতীয় দফা যে চারটি জায়গা লোক চারটি লোকসভা নির্বাচন রয়েছে সেখানে কিন্তু অতি স্পর্শকাতর লোকসভা কেন্দ্র হিসাবে চিহ্নিত করেছে জাতীয় নির্বাচন কমিশন। বিশেষ করে মুর্শিদাবাদের পাশাপাশি মালদাকে কিন্তু তারা গুরুত্ব দিচ্ছেন। তার কারণ মালদাতেও কিন্তু নির্বাচনী একটা অশান্তির একটা কিন্তু বাতাবরণ বিভিন্ন সময় দেখা গেছে। বিগত নির্বাচনে আমরা দেখেছি যে মালদাতে বেশ কয়েকটি জায়গা কিন্তু এইভাবে অশান্তিপূর্ণ ঘটনা কিন্তু ঘটেছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে এই দুই বিশেষ পর্যবেক্ষক, বিশেষ পুলিশ পর্যবেক্ষক এবং বিশেষ সাধারণ পর্যবেক্ষক যিনি রয়েছেন অলোক কুমার সিনহা এবং অনিল কুমার শর্মা, তারা মালদাতে থাকবেন এবং মালদা উত্তর এবং মালদা দক্ষিণ নিজের নজরদারির মধ্যে দিয়ে কিন্তু সেখানে যাতে নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ এবং যাতে ভালোভাবে হয় তার জন্য কিন্তু সমস্ত ব্যবস্থাপনা গ্রহণ করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করবেন। এবং সেখানকার জেলা নির্বাচনী আধিকারিক থেকে রিটার্নিং অফিসার সহ সেখানে যারা নোডাল অফিসাররা রয়েছে তাদের সঙ্গে সমন্বয় রেখে যাতে এই মালদা উত্তর এবং মালদা দক্ষিণের যে নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থা আছে সেটা যাতে আরও জোরদার করা হয়, আরও বেশি নজরদারি করা যায় এবং কিউআরটির মাধ্যমে যাতে প্রত্যেকটা জায়গা অশান্তি এড়ানো যায় সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আগামীকাল মালদা যাচ্ছেন এই জাতীয় নির্বাচন কমিশনের দুই বিশেষ পর্যবেক্ষক। অভিক।
সঙ্গে থাকো খালেদ।